Good morning, welcome to my channel. আরও একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক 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 স্বাগত। তো আজকে সকাল থেকে তো ব্লগ করাই হয়নি, এখন থেকে শুরু করছি। এখন সাড়ে সাড়ে এগারোটার মতো বাজে। তো ঘরের সমস্ত কাজ তো কমপ্লিট হয়ে গেছে, মানে সমস্ত কাজ কমপ্লিট হয়নি, মানে গোছানো গাছানো টুকটাক আলনা টালনা গোছানো, আজকে বেশ ভালোই কাজটা জমেছিল, তো সেগুলো কমপ্লিট করলাম। এইটুকু তো করাই যেতে পারে। আর এমনিতেও ঘরের কাজ করতে আমার ভালোই লাগে, আমার তো অল্প টাইমের মধ্যে কাজ হয়েও যায়, বেশ ভালোই লাগে। তো ঠাম্মার ঘরে আছি, ঠাম্মার ঘরটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে, কারণ ঠাম্মা নেই, সকালবেলা দাদুকে নিয়ে বেরিয়ে গেল হসপিটালে, বহরমপুরে চেক আপ করাতে। দাদুর তো অপারেশন হয়েছে, তোমরা সবাই জানো। তো এই যে ঠাকুমার ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, কেউ নেই ঠাকুমার ঘরে। ঠাকুমার ঘরে আসতাম আর ঠাকুমা তোমাদের সাথে বক বক করতো, গল্প করতো, সো সেটা আর হচ্ছে না, মানে আজকে হচ্ছে না। ঠাকুমা যখন আসবে তখন আবার তোমরা দেখতে পাবে। তো যেই ঠাকুমার ঘরে আসছি আর তখনই মনটা বলে উঠছে যে না ঠাকুমা তো নেই, তাহলে কি করে কথা বলবে। তো আজকেই চলে আসবে ঠাকুমা। তো এই যে কিচেন টিচেন সব এখানে ছড়ানো আছে। ঠাম্মা আমাকে বলেছিল ঘরটা ঝাড় দিয়ে দিতে, বাট এখনও সময় পাইনি, আগে আমার ঘরটা ঠিক করে নিই, তারপর ঠাকুমার ঘরটা ঝাড় দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আমার গোপুসোনা কি করছে তোমরা দেখে নাও।
তো সকালে কিন্তু এক পরম খাওয়া হয়ে গিয়েছিল, মানে সকালবেলা মার ভাত বাঁধাকপির ঝাল রান্না করা আছে, সো ওগুলো খাওয়ার পর দুপুরবেলা আর ওই তরকারি দিয়ে খেতে ইচ্ছে করছিল না বলে মা বলল তোর আমার আর বুনুর জন্য লুচি করি। তো আমার লুচি হলেই হয়ে যাবে, আমি তো খুব একটা লুচি খাই না। হ্যাঁ আমার আমার জন্য রোল ময়দার করে, আমি দুটো খেলে দুটো দুটো লুচি মা করে দেয়, বাট রোল ময়দার, আমার রোল ময়দার লুচি ছাড়া ভালোই লাগে না। অন্য ময়দার হলে আমি লুচি খাই না, মানে লুচির দিকে যাই না বলতে পারো। তো মা লুচি ভাজতে বসে গেছে, এটা কিন্তু রোল ময়দা। তো আমি তো লুচি সেরকম খাই না, ওই খুব জোর খুব বেশি হলেই চার থেকে পাঁচটা খাই কিংবা ছটা, তার বেশি না। তো মা বললো দুপুরবেলা আমরা লুচিই খেয়ে নেবো, তারপর রাত্রেবেলা অন্য খাবার বানানো যাবে না হয়। তো এখানে বাবা বলছিল না লুচি আমি খাই না, বাড়িতে লুচি রান্নাও হবে না, এরকম করেই কথা বলছিল, কারণ বাবা লুচি পছন্দ করে না। আর বাবা বলছিল যে লুচি যদি রান্না হয় তাহলে তো ভাতগুলো পুরো নষ্ট হয়ে যাবে, আর অত দামি চাল নষ্ট করা যাবে না। দিয়ে আমি বলছিলাম যে বাবা ভাতগুলো তুমি খেয়ে নেবে আর লুচিগুলো আমরা খেয়ে নেব। তো এরকম করে কিন্তু প্রত্যেক দিন আমি বাবার মা এরকম মজা করি, আর মজা করতে বেশ ভালোই লাগে। তো এই যে দেখতে দেখতে কিন্তু মার অনেকগুলো লুচির কোয়া বানানো হয়ে গেল।
তো বন্ধুরা রাধে রাধে। এই যে আমার গোপুসোনা বসে আছে সকালবেলা উঠে, তোমাদেরকে আমার গোপুসোনা গুড মর্নিং জানিয়ে দিল সবাইকে। এই যে তোমরা দেখে নাও কি সুন্দর হাসি হাসি মুখ করে বসে আছে। এই যে ঠাকুর ঘরটার মতো সমস্ত কমপ্লিট। আর এই যে আজকে এই ফুলগুলো তুললাম, এই ফুলগুলো দিয়ে আজকে পুজো হবে। আর এই যে এইটা গোছানো কমপ্লিট, এগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এই যে আলনাটা দেখতে পাচ্ছ, আলনাটা এখন গোছালাম। এই জিনিসপত্র সব যা ছিল সব একটু নামালাম, নামিয়ে গোছালাম, গুছিয়ে তারপর তুললাম। সে যে মানে তাও অন্য টাইম হলে তো আমার এক ঘন্টার উপরে লেগে যেত, বাট আজকে আধা ঘন্টাতেই আমার হয়ে গেছে। তাড়াতাড়ি করে নিয়েছি সমস্ত কিছু গুছিয়ে। আর ঘরের বিছানাটাও তুলে নিয়েছি, এই যে দেখে নাও। আর এই বইপত্র থেকে কিছু মনে করো না, কারণ ওই টিউশনের জন্য বইপত্র গোছাচ্ছি, তো তার জন্য বিছানার উপর রেখে দিয়েছি।
তো চলো জানলাটা খুলে দিই, নয়তো ঘরটা প্রচণ্ড ঠান্ডা, থাকা যাচ্ছে না। এই খুলে দিলাম। তো দেখে নাও, চলো এবার ঝটপট অন্যান্য কাজগুলো করে ফেলি। তো এখানে কি আছে দেখি, ও এখানে মায়ের নাইটি আছে, এটা কাচার জন্য দিতে হবে। তো ঘরটা এবার ঝাড় দিয়ে মুছে নিলেই কমপ্লিট হয়ে যাবে। আর মা লুচি ভেজেছে, চলো লুচিগুলো একবার দেখিয়ে দিই।
সো তারপর দেখো এখানে লুচি কিন্তু করা কমপ্লিটও হয়ে গেছে। লুচিগুলো কিন্তু বেশ ফুলকো হয়েছিল, কিন্তু আমি অনেকক্ষণ পরে তোমাদের দেখাচ্ছি, যার জন্য লুচিগুলো ঢাকার কারণে বসে গেছে। এই যে এখানে সমস্ত বাজার সব ছড়ানো ছিটানো, বাবা সকালবেলা বাজারগুলো করে দিয়ে গেছে। আর এই যে এই লাল শাড়িটা দেখতে পাচ্ছ, এই লাল শাড়িটা মা কিনেছে। আমার এত ভালো লাগে মায়ের এই সুতির ছাপা শাড়িটা, কি বলবো, আমার ভীষণ ভালো লাগে। তাই আমি মাকে বলেছি তুমি বার যখন করেছো আজকে আমি রিলস বানিয়ে তারপরেই তোমাকে পরতে দেবো, তার আগে পরতে দেবো না।
এই যে গাইজ ঘরটার মোছা কমপ্লিট। এই যে সবে সবে মুছলাম তো, তার জন্য একটু জলের ভাবটা থেকেই গেছে। ওটা কি? ওটা হলো স্প্রাইট, আমার খুব ফেভারিট জিনিস। শীতকালেও শীতকালেও আমি স্প্রাইট খাই। দেখো আমি কেমন পাগল, শীতকালেও আমি স্প্রাইট খাই। তো বাইরে থাকলেও খাই, মানে অতিরিক্ত ঠান্ডাটা নিই না, আর যদি ঠান্ডা থাকে তো গরম করে খাই। আর এই এটার মধ্যে সোমপাপড়ির এই কুচিগুলো আছে না, ওগুলো খেতে আমার বেশ ভালো লাগে, তাই রেখে দিয়েছি, কোনো টাইম পেলে খেয়ে নেবো। সেই সোমপাপড়িটা সুগার ফ্রি, তার জন্য আমি খাই। আর এই যে মা টাকাটা ধরো, ওকে দিতে বলে
হাত কাটা ইমিজ করিস, পয়টিটা মুছি দে, পয়টিটা মুছি দিয়ে হয়ে যাবে তাহলে।
কি হবে জল।
আমাকে একটা গ্লাস দে।
সো গাইজ এখন আমি লুচি খেয়ে নিচ্ছি। এখানে চারটে লুচি আছে, মানে একটা লুচি খেয়ে নিয়েছে, তিনটে আছে বেগুন ভাজা দিয়ে খাচ্ছি। সো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
সো অন্যান্য দিন কিন্তু বুনু প্রত্যেক দিন মানে বলতে পারো বেশিরভাগ দিনই তো ঠাকুমার কাছে চুল বাঁধে, তো ঠাকুমার সাথে লড়াই করে ও মানে জিতে যায় আর কি। তো আজকে আর জেতারও সুযোগ নেই, কারণ আজকে মায়ের কাছে বসেছে, তার জন্য কিছু বলতে পারছে না। তাও মাকে বারবার হনুমানের মতো দাঁত খেঁচাচ্ছিল, মানে বলছিল তোমার চুল বাঁধা ভালো না, তুমি লাগিয়ে লাগিয়ে দাও, তুমি টেনে টেনে চুল বাঁধো, ঠাকুমার মতো চুল বাঁধতে তুমি পারোই না, ঠাকুমা খুব আস্তে আস্তে চুল বাঁধে, ঠাকুমার কাছে চুল বাঁধলে লাগেই না। মানে বুনুর বাহানা চুল বাঁধবে না বলে, আর মা তো চুল না বেঁধে ছাড়বেই না ওকে, কারণ ও যদি বিকালবেলা চুল না বাঁধে ও সারা সকাল রাত পার হয়ে গেলেও চুল বাঁধবে না, মানে চুলের দিকেও তাকাবেই না, চুলের কোনো যত্নই নেয় না ও। তার জন্য মা ওকে আজকে ধরেছে, আর আজকে বুনুর নিস্তার নেই। ওই তাই বলছে যে তুমি আমাকে ছাড়ো, তারপরে দেখো আমি দিদিকে গিয়ে মারবো। মানে ও ওরকম করে কান্না করছে আর আমি ওর ভিডিও ফুটেজ তুলছি, তার জন্য ও রেগে গেছে। আমি বলছি তুই যত খুশি তুই যা করবি তাই কর, আমি তো ভিডিও তোর করেই নেবো আর গাইজদেরও দেখিয়ে দেবো। তার জন্য আমি এই দিকে চলে এসেছি। তো এখানে আসলাম আমি ব্লাউজ তারপরে সায়া এগুলো খোঁজার জন্য, কারণ রিলস বানাবো, ব্লাউজ সায়াগুলো না খুঁজলে হয়।
তো গাইজ ভেবেছিলাম সন্ধ্যাবেলা ঠাকুমা চলে আসবে, ঠাকুমা তো আসলো না। তো বিকালবেলা ফোন করে দাদু বললো ঠাকুমাকে নাকি ভর্তি নিয়েছে। এবার কী কারণে ভর্তি নিয়েছে সেটাও বুঝতে পারছি না। দাদুকে বলা হলো, দাদু বললো ছেড়ে দেবে। তো
দেখা যাক, ওটা শুনে তো আমার মনটা আরও খারাপ হয়ে গেল, আমি বুঝতে পারছি না কী করব। ঠাকুমার ঘরে এসে আমার শুধু মন খারাপ করছে, কারণ ঠাকুমা না থাকলে আমার সত্যিই ভালো লাগে না। আমি মা ছাড়া থাকতে পারবো তো ঠাকুমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তো ভীষণ কষ্ট হচ্ছে, জানি না। আর ঠাকুমার তো হাই প্রেশার, তো হাঁটুর প্রবলেম, তো জানি না কী কারণে ভর্তি নিয়েছে। আমার যত সম্ভব মনে হচ্ছে হাই প্রেশারের কারণেই ভর্তি নিয়েছে, কারণ মাথা যন্ত্রণা করে ঠাকুমার, তো ওই কারণেই হতে পারে। তো চলো বন্ধুরা, আজ বেশি বক বক করলাম না, মন মেজাজ একদম ভালো নেই, বুঝতেই তো পারছো। তো কালকে আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট সঙ্গে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।